আপনার বাড়ির রান্নাঘরটা সম্পূর্ণরূপে নিরাপদ তো? এটা ভালো করে লক্ষ্য করুন।
আপনার রান্নাঘর সম্পূর্ণভাবে নিরাপদ তো? এই লোকনাথ হোমএপ্লায়েন্স সার্ভিস সেন্টারের তরফ থেকে সৌমিত্র চক্রবর্তী আমি আজকে এই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। দেখুন, আপনাদের প্রত্যেকেরই ঘরে একটা করে রান্নাঘর থাকে, সে ফ্ল্যাট বাড়িই হোক বা এমনি বাড়িই হোক। তা রান্নাঘরটা সম্পূর্ণভাবে নিরাপদ তো? যেমন এক একটা পয়েন্টে আমি আপনাদেরকে জিজ্ঞেস করব এবং সেগুলো যদি আপনারা মিলিয়ে নেন তাহলে আপনারাই নিশ্চিন্ত হতে পারবেন যে আপনার রান্নাঘর নিরাপদ আছে। এক নম্বর, আপনার রান্নাঘরে গ্যাস সিলিন্ডার থাকে, কারুর ইন্ডাকশান থাকে, কারুর ইলেকট্রিক হিটার থাকে, কারুর স্টোভ থাকে, বিভিন্ন জিনিস থাকে। কিন্তু যেখানে গ্যাস ওভেনটা জ্বলে তার খুব আশেপাশে, একদম আশেপাশে আপনার কোনো পাম্প স্টোভ বা অন্য কোনো জনতা এই জাতীয় জিনিস নেই তো? এটা লক্ষ্য রাখবেন। কারণ গ্যাস সিলিন্ডার থেকে যদি কোনো কারণে গ্যাস যদি লিকেজ হয় এবং সেই সময় যদি পাম্প স্টোভটাও যদি জ্বলন্ত অবস্থায় থাকে তাহলে দুর্ঘটনা কিন্তু এড়ানো খুব কঠিন। আচ্ছা, আপনার রান্নাঘরে যেখানে গ্যাস স্টোভ রান্না করছেন তার খুব কাছে কোনো ইন্ডাকশান কুকার বা ইন্ডাকশান ওভেন নেই তো? কারণ ইন্ডাকশান ওভেন যদি শর্ট সার্কিট হয়ে যদি ফায়ার ওঠে, আপনার গ্যাস থেকে যদি সেই গ্যাসের ওভেন যদি সেখানে থাকে তাহলেও কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। 3 নম্বর পয়েন্ট, আপনার রান্নাঘরে গ্যাস ওভেনটা সম্পূর্ণ নিরাপদ তো? অর্থাৎ গ্যাস ওভেনটা আপনারা 6 মাস অন্তর কোনো এদের দিয়ে চেক করিয়ে রাখেন তো যে আপনার গ্যাস থেকে কোনো রকম লিকেজ নেই বা গ্যাস ওভেনের কোনো সমস্যা নেই তো? 4 নম্বর পয়েন্ট, আপনার রান্নাঘরে যে গ্যাস সিলিন্ডার থেকে রান্নার ওভেনের গ্যাসের কানেকশান রয়েছে তার পাশেই আপনার একটা রিজার্ভ সিলিন্ডার রাখা নেই তো? অন্ততপক্ষে 10 ফুট দূরে আর একটা রিজার্ভ সিলিন্ডার রাখবেন অবশ্যই করে। কারণ যদি কোনো কারণে কোনো একটা সিলিন্ডার থেকে লিক করে কোনো দুর্ঘটনা ঘটতে যায় তখন কিন্তু পাশাপাশি থাকার জন্য বড় রকম দুর্ঘটনা ঘটতে পারে। তাই রান্নাঘরে আপনি নিরাপত্তা বজায় রাখতে গেলে আপনাকে এরপরে পঞ্চম পয়েন্ট যেটা বলবো সেটা খুব বৈশিষ্ট্য, সেটা হচ্ছে আপনি রান্নাঘরে যে বৈদ্যুতিক সংযোগ রেখেছেন সেই বৈদ্যুতিক সংযোগে কোনো এমসিবি লাগানো আছে তো? কারণ কি, কোনো কারণে যদি শর্ট সার্কিট হয় এবং তখন গ্যাসের চুলা চলছে তখন কিন্তু গ্যাস ওভেন থেকে যে কোনো সময় ফায়ার লাগতে পারে। তার জন্যই রান্নাঘরে বৈদ্যুতিক এটাকে ঠিক করে দেখে রাখবেন একবার। আচ্ছা, রান্নাঘরে যেখানে রান্না করছে তার খুব কাছাকাছি কোনো জলের সংযোগ আছে তো? কারণ রান্নার জিনিসপত্র যদি কাছে পিঠে যদি ধোয়া মোছা না করতে পারে তাহলে অনেক সময় গ্যাসের খরচাও আমাদের বেশি হয়। কারণ গ্যাস জ্বালিয়ে অনেক সময় আমরা বাসন ধুতে যাই, এ করি, এটা আমাদের অভ্যাস মূলত হয়। তাই আমরা চাই গ্যাসের খুব কাছাকাছি যেন আপনার জলের সংযোগ থাকে। আচ্ছা, এরপরে যে ষষ্ঠ পয়েন্ট, 7 নম্বর পয়েন্ট হচ্ছে যে রান্নাঘরে আপনি গ্যাস সিলিন্ডার যেখানে প্রিজার্ভ করে রাখছেন, এক্সট্রা গ্যাস সিলিন্ডার সেটা যেখানে রাখছেন সেখান থেকে হাওয়া চলাচলের ব্যবস্থা রয়েছে তো? এরম কোনো নেই তো যে অনেকেই আজকাল মডুলার কিচেন করে, কিচেনের এমন একটা খুটুরির মধ্যে সিলিন্ডারটা ঢুকিয়ে রাখে, সেটা যেন ফুটো করা থাকে যাতে তার মধ্যে দিয়ে হাওয়া চলাচল করে। কারণ যদি কোনো কারণে সিলিন্ডার লিক করে যায় তাহলে সেই সিলিন্ডার থেকে গ্যাসটা যেন বাইরে বেরিয়ে এসে দুর্ঘটনা ঘটানোর আগে আপনি যেন সজাগ হতে পারেন। এরপরে অষ্টম পয়েন্ট হচ্ছে গ্যাসের সিলিন্ডারের যেমন আমরা এত সিলিন্ডার থেকে কোনো লিকেজ আছে কি না আপনারা চেক করে নেন তো। যখন গ্যাস বাড়িতে দিতে আসে তখন গ্যাস যে সরবরাহকারী তাদেরকে বলবেন, তাদের ওখানে বলবেন যে গ্যাসের ক্যাপটা খুলুন, খুলে মুখে একটু জল দিতে। জল দিলে যদি বুড়বুড় পড়ে বা বুড়বুড় করে যে বাবলস ওঠে তাহলে জানবেন ওই সিলিন্ডার থেকে লিক আছে। এইটা অবশ্যই করে চেক করবেন। এই গ্যাস সিলিন্ডার চেক না করা থাকলে আপনারা বাড়িতে যে রেখে দিলেন ওইটা একটা বিপদের জিনিস রেখে দিলেন, ওটা যে কোনো সময় হয়তো লিকটা বেড়ে যেতে পারে, তখন দুর্ঘটনা ঘটাতে পারে। এবং দশম পয়েন্ট, লাস্ট পয়েন্ট, সেটা হচ্ছে যে আপনার রান্নাঘরে যখন রান্না করছেন তখন যে সমস্ত প্রেশার কুকার বা যে কোনো কুকিং অ্যাপ্লায়েন্স ব্যবহার করছেন সেগুলো সঠিক ঠিকঠাক মতন আছে তো? এমন কিছু নেই তো যে আমরা কুকার থেকে ঠিক মতন হুইসেল পড়ে না, এ হয় না, যাতে সেই কুকার বাস্ট না করেই যায়। বাস্ট করলে কিন্তু বড় দুর্ঘটনা ঘটবে। তাই এই সমস্ত বিষয়গুলো আপনারা আপনার বাড়িতে রান্নাঘরকে আগে চেক করে নিন। যদি সব ঠিক থাকে তাহলে আপনিও নিরাপদ, আমাদের পরিবেশ, আপনার পরিবেশটাও নিরাপদ থাকবে। তাই আজকে আমার এই বিষয়ের উপর আলোচনা করলাম। আপনাদের যদি এটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, নমস্কার।